আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিশ্ব পরি আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা আজকে ছয় পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। তাহলে চলো আমরা বেসিক ক্লাসটা ভালোভাবে বুঝে নিই। দেখো, বলা আছে যুক্তফ্রন্ট গঠন, প্রাদেশিক নির্বাচন ও সরকার গঠন। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, ইতিহাস সম্বন্ধে ভালোভাবে জানতে হবে, তা না হলে তোমরা সমাজবিজ্ঞানে ভালোভাবে অ্যান্সার করতে পারবে না। ঠিক আছে? অনেকে প্রশ্ন থাকতে পারে, স্যার রিডিং পড়েন কেন? রিডিং পড়ার ভিতর থেকে প্রশ্ন আসে, এগুলোই গুরুত্বপূর্ণ। বই থেকে সরাসরি কোনো প্রশ্ন পড়লে কমন পড়বে না। ঠিক আছে? আমাদের ঘটনা জানতে হবে আর এই জন্য রিডিং পড়তে হবে। তারপরে এইগুলোর ভিতরে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে আমি তোমাদেরকে সুন্দর করে আন্ডারলাইন করে দিব, তোমরা ওগুলো মার্ক করে ভালোভাবে পড়ে নেবে। ঠিক আছে? তাহলে চলো আলোচনা শুরু করি। পাকিস্তান প্রতিষ্ঠার পর শাসক দল মুসলিম লীগ দীর্ঘদিন নির্বাচনের মাধ্যমে কেন্দ্রীয় ও প্রাদেশিক সরকার গঠনের কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এছাড়া প্রাদেশিক সরকার নিয়ে কেন্দ্রীয় সরকারের টালবাহানা পূর্ব বাংলার জনগণের কাছে স্পষ্ট হয়ে ওঠে। পূর্ব বাংলার প্রাদেশিক পরিষদের নির্বাচনে মুসলিম লীগের শোচনীয় পরাজয়ের গণনার লক্ষ্যে উনিশশো তিপ্পান্ন সালে চোদ্দই নভেম্বর যুক্তফ্রন্ট গঠনের সিদ্ধান্ত হয়। প্রশ্ন আসে, যুক্তফ্রন্ট কত সালে গঠিত হয়? যুক্তফ্রন্ট উনিশশো তিপ্পান্ন সালের চোদ্দই নভেম্বর গঠিত হয়। ঠিক আছে? পাঁচটি দল নিয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়। এখন তোমাদের কাছে প্রশ্ন থাকতে পারে, মনে প্রশ্ন থাকতে পারে, স্যার যুক্তফ্রন্ট কি? আসলে আমাদের কয়েকটা রাজনৈতিক দলের যখন একসাথে মিলে একটা দল গঠন করে তখন ওটাকে বলা হয় যুক্তফ্রন্ট। পাঁচটি দল নিয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়। এখানে দলগুলো হলো কি দেখো, আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নিজাম ইসলাম, খেলাফত রাব্বানি, গণতান্ত্রিক দল। যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক ছিল কি? নৌকা। এই যে যুক্তফ্রন্ট এই পাঁচটা দল একসাথে নির্বাচন করবে, তাদের প্রতীক ছিল কি? নৌকা। ঠিক আছে? প্রশ্ন আসতে পারে যে যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক কী ছিল? নৌকা। উনিশশো চুয়ান্ন সালের মার্চ মাসে প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয়। তাহলে প্রশ্ন আসতে পারে যে প্রাদেশিক নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? উনিশশো চুয়ান্ন সালের মার্চ মাসে। এই নির্বাচনে জনগণ যুক্তফ্রন্টের একুশ দফাকে তাদের স্বার্থ রক্ষার সনদ বলে বিবেচনা করে।
পূর্ব বাংলার প্রাদেশিক পরিষদের দুশো সাতত্রিশটি মুসলিম আসনের মধ্যে যুক্তফ্রন্ট দুশো তেইশটি আর মুসলিম লীগ মাত্র নয়টি আসন লাভ করে। চিন্তা করছো যে যুক্তফ্রন্ট গঠন করছে, অনেকগুলো দল নিয়ে দল গঠন করছে, সেখানে তাদের একুশ দফা দাবি ছিল, একুশ দফা দাবি নিয়ে তখন তারা নির্বাচনে অংশগ্রহণ করে, সেখানে তারা দুশো সাতত্রিশটি আসনের মধ্যে দুশো তেইশটি আসন জয়লাভ করে আর মুসলিম লীগ মাত্র নয়টি আসনে জয়লাভ করে, বাকি আসন অন্যরা পায়, মানে অন্য ছোটো ছোটো দল ভাগ করে নেয়। নির্বাচনে পূর্ব বাংলার জনগণ পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতার পশ্চিম পাকিস্তানিদের কর্তৃত্ব প্রভাব থেকে মুক্ত হওয়ার রায় প্রদান করে। পূর্ব বাংলায় বাঙালি পূর্ব বাংলায় বাঙালিদের শাসন দেখতে জনগণ যে আগ্রহী তা স্পষ্ট হয়। যুক্তফ্রন্ট প্রাদেশিক সরকার গঠনের রায় লাভ করে। জনগণের জনগণের যে সকল ক্ষমতার উৎস এই নির্বাচন তা প্রমাণ করে। জনগণ এই নির্বাচনে মুসলিম লীগকে প্রত্যাখ্যান করে পূর্ব বাংলায় এ শাসনের অবসান ঘটায়। তাহলে কি প্রশ্ন আসতে পারে, জনগণের সকল ক্ষমতার উৎস ব্যাখ্যা করো। ঠিক আছে, জনগণের সকল ক্ষমতার উৎস ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ এবং কমন একটা প্রশ্ন, খেয়াল রাখতে হবে। ঠিক আছে, জনগণের সকল ক্ষমতার উৎস, এটা ওই যে নির্বাচনের মাধ্যমে তাদের প্রমাণ করতে হবে আর কি, এটা দেখাইতে হবে। দেখে উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের একুশ দফা কি কী ছিল আমরা দেখে নেই। দফা এক, বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করা। দফা দুই, বিনা ক্ষতিপূরণে জমিদারি প্রথা উচ্ছেদ, সকল প্রকার মধ্যস্বত্ব বা মধ্যস্বত্ব ও সার্টিফিকেট প্রথা বাতিল করা বা বাতিল করতে হবে। তিন নম্বরে পাট ব্যবসাকে জাতীয়করণ, পাটের ন্যায্য মূল্য প্রদান, পাট কেলেঙ্কারির সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করতে হবে। চার নম্বরে সমবায় কৃষি ব্যবস্থার প্রত্যাবর্তন এবং কুটির ও হস্তশিল্পের উন্নতি সাধন করতে হবে। পাঁচ নম্বরে পূর্ব বাংলার লবণ শিল্পের সম্প্রসারণ ও লবণ কেলেঙ্কারির সাথে জড়িত ব্যক্তিদের শাস্তির ব্যবস্থা করা হবে। ছয় নম্বরে শিল্প ও কারিগরি শ্রেণীর বাস্তুহারাদের পুনর্বাসন করা হবে। সাত নম্বরে খাল খনন, সেচ ব্যবস্থার উন্নয়ন, বন্যা নিয়ন্ত্রণ, কৃষককে যুগোপযোগী করে দুর্ভিক্ষ প্রতিরোধের ব্যবস্থা করা হবে। আট নম্বরে পূর্ব বাংলাকে শিল্পায়িত ও শ্রমিকের ন্যায়সঙ্গত অধিকার রক্ষা করা হবে। নয় নম্বরে অবৈতনিক বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা প্রবর্তন করা, শিক্ষকদের ন্যায়সঙ্গত বেতন ও ভাতার ব্যবস্থা করা হবে। দশ নম্বরে শিক্ষা ব্যবস্থায় আমূল সংস্কার করে কেবল মাতৃভাষায় শিক্ষাদানের ব্যবস্থা করা হবে। এগারো নম্বরে ঢাকা ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পূর্ণ স্বায়ত্তশাসন প্রদান, সকল প্রকার কালাকানুন বাতিল ও উচ্চশিক্ষাকে সহজলভ্য করা। বারো নম্বরে প্রশাসনিক ব্যয় সংকোচন, উচ্চ ও নিম্নবেতনভুক্ত কর্মচারীদের মধ্যে বেতন বৈষম্য হ্রাস করা হবে। তেরো নম্বরে সকল প্রকার দুর্নীতি নির্মূল করা হবে। চোদ্দ নম্বরে রাজবন্দীদের মুক্তি প্রদান বা মুক্তিদান, বাক স্বাধীনতা। জানো বাক স্বাধীনতা কি? আমার যে দল ক্ষমতা থাকুক না কেন আমি নিজের মতো করে আমার কথা, আমার ভাষা, আমার অভিব্যক্তি প্রকাশ করতে পারবো, এটা বলে বাক স্বাধীনতা। তারপরে সভা সমিতি ও সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করা হবে। পনেরো নম্বর শাসন বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করা হবে। ষোলো নম্বর বর্ধমান হাউসকে আপাতত ছাত্রাবাস ও বাংলা ভাষা ও সাহিত্যের গবেষণাগার করা হবে। জানো বর্ধমান হাউস কোথায়? ঢাকা, এটা ইতে অবস্থিত, সদরঘাটে অবস্থিত। পরীক্ষা আসে বর্ধমান হাউস কোথায় অবস্থিত? বর্ধমান হাউস সদরঘাটে অবস্থিত। আর প্রশ্ন আছে বর্ধমান হাউসের প্রাক্তন নাম কি? আহসান মঞ্জিল। তোমরা অনেকে জানো যে আমরা আহসান মঞ্জিলের নাম শুনছি, এই সেই বর্ধমান হাউস মানে আহসান মঞ্জিল, খেয়াল রাখবা। সতেরো নম্বরে বাংলা ভাষার শহীদদের স্মরণে শহীদ মিনার নির্মাণ করা হবে। আঠারো নম্বর একুশে ফেব্রুয়ারিকে শহীদ দিবস ও সরকারি ছুটির দিন ঘোষণা করা হবে। একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস, যেটাকে আমরা বর্তমানে বলি কি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশ নম্বরে ঐতিহাসিক লাহোর প্রস্তাব অনুযায়ী পূর্ব বাংলার পূর্ণ স্বায়ত্তশাসন প্রদান করা হবে। বিশ নম্বরে নিয়মিত অবাধ নির্বাচনের ব্যবস্থা করা হবে। একুশ নম্বরে পরপর তিনি উপনির্বাচনে যুক্তফ্রন্ট পরাজিত হলে মন্ত্রিসভা স্বেচ্ছায় পদত্যাগ করবে। ঠিক আছে, এগুলো আমাদেরকে রিডিং করে বুঝতে হবে, এগুলোতে প্রশ্ন আসে। যুক্তফ্রন্ট সরকার উনিশশো চুয়ান্ন সালের তেসরা এপ্রিল, খেয়াল করো যে তিনটা মানে কি তেসরা এপ্রিল হিন্দি শব্দ, যুক্তফ্রন্ট ভুক্ত কৃষক পার্টির বা কৃষক শ্রমিক পার্টির নেতাকে শেরে বাংলাকে ফজলুল হক। যে কৃষক শ্রমিক পার্টির নেতা কে ছিলেন? শেরে বাংলাকে ফজলুল হক। তিনি কি পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী পদ হিসেবে শপথ গ্রহণ করেন। যুক্তফ্রন্ট সরকার মাত্র ছাপ্পান্ন দিনে ক্ষমতায় ছিল। প্রশ্ন আসতে পারে যুক্তফ্রন্টের যে কৃষক শ্রমিক পার্টির নেতা ছিলেন কে? শেরে বাংলাকে ফজলুল হক। তারপরে কত সালে শেরে বাংলাকে ফজলুল হক মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করেন? উনিশশো সালে উনিশশো চুয়ান্ন সালের তেসরা এপ্রিল। তারপর যুক্তফ্রন্ট সরকার কতদিন ক্ষমতা ছিলেন? মাত্র ছাপ্পান্ন দিন ক্ষমতা ছিলেন, খেয়াল রাখবা। পাকিস্তান সরকার পূর্ব বাংলায় যুক্তফ্রন্ট সরকারকে মনে প্রাণে গ্রহণ করতে পারেনি, তারা ষড়যন্ত্রের পথে বেছে নেয়। আদমজি পাটকল ও কর্ণফুলী কাগজের কলে বাঙালি অবাঙালি দাঙ্গাকে অজুহাত হিসেবে দাঁড় করিয়ে পাকিস্তানের গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদ উনিশশো চুয়ান্ন সালের তিরিশে মে যুক্তফ্রন্ট সরকারকে বরখাস্ত করে।
উল্লেখ্য, পাকিস্তান সরকারের ইন্ধনে এই দাঙ্গা হয়েছিল। শেরে বাংলা এ কে ফজলুল হককে গৃহবন্দী করা হয়, বহু নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। এর মাধ্যমে পূর্ব বাংলার প্রতি পাকিস্তান শাসক গোষ্ঠীর চরম বৈরী মনোভাব প্রকাশ পায়। পূর্ব বাংলায় পাকিস্তানের অরাজক শাসন পূর্ব শুরু হয়। কেন্দ্র এবং প্রদেশে ঘন ঘন সরকার পরিবর্তন হতে থাকে। দেশের সামরিক শাসনের বেড়াজালে আবদ্ধ হয়। পরিচ্ছেদ এক দশমিক তিন কি বলছে দেখো, সামরিক শাসন ও পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ। পশ্চিম পাকিস্তান ভিত্তিক সামরিক বেসামরিক শাসক গোষ্ঠীর অশুভ তৎপরতার ফলে সংসদ ও সরকার কার্যকর ভূমিকা থাকেনি। ষড়যন্ত্রকারী গোষ্ঠী ক্ষমতা দখলের সুযোগের অপেক্ষায় ছিল। পূর্ব বাংলার প্রাদেশিক পরিষদে পরস্পর বিরোধী এম এল এদের মধ্যে মারামারির মতো এক অপ্রীতিকর ঘটনাও ঘটে। এতে ডেপুটি স্পিকার শাহেদ আলী গুরুতর আহত হয়ে পরে হাসপাতালে মারা যান। এরই সুযোগ নিয়ে উনিশশো আটান্ন সালের সাতই অক্টোবর প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা সামরিক আইন জারি করেন। এই যে পূর্ব বাংলায় কত সালে সামরিক আইন জারি করা হয়? পূর্ব বাংলায় উনিশশো আটান্ন সালের সাতই অক্টোবর সামরিক আইন জারি করা হয়, খেয়াল রাখবা। তিনি দায়িত্ব নিয়ে যেসব পদক্ষেপ গ্রহণ করেন তার মধ্যে উল্লেখযোগ্য হল উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধান বাতিল, দুই নম্বরে কেন্দ্রীয় প্রাদেশিক পরিষদ ভেঙে দেওয়া, তিন নম্বরে রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা, চার নম্বরে বেশ কজন রাজনৈতিক নেতাকে জেলে প্রেরণ ও পাঁচ নম্বরে সকল মৌলিক অধিকার কেড়ে নেওয়া। তারপর আসছে আইয়ুব খানের ক্ষমতা দখল। উনিশশো আটান্ন সালের সাতাশে অক্টোবর জেনারেল আইয়ুব খান ইস্কান্দার মির্জাকে উৎখাত করে দেশ থেকে বাধ্য করে ক্ষমতা দখল করেন। তাহলে আইয়ুব খান পাকিস্তানের ক্ষমতা দখল কত সালে? উনিশশো আটান্ন সালের সাতাশে অক্টোবর। তিনি নিজেকে প্রেসিডেন্টের পাকিস্তানের প্রেসিডেন্ট পদে প্রতিষ্ঠিত করে যেসব পদক্ষেপ নেন তা হলো নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক ঘোষণা, দুই নম্বরে পূর্ব ঘোষিত উনিশশো উনষাট সালে অনুষ্ঠিতব্য সাধারণ নির্বাচন স্থগিত করা, তিন নম্বরে দুর্নীতি ও চোরাচালান দূর করার অঙ্গীকার ব্যক্ত করা, চার নম্বরে রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা বহাল রাখা। সামরিক শাসনকে দীর্ঘস্থায়ী করার লক্ষ্যে আইয়ুব খান মৌলিক গণতন্ত্র নামে একটি ব্যবস্থা চালু করেন। তাহলে পাকিস্তানের মৌলিক গণতন্ত্র নামে একটা শাসন ব্যবস্থা চালু করেন কে? আইয়ুব খান। এই ব্যবস্থায় পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান থেকে মোট আশি হাজার নির্বাচিত ইউনিয়ন কাউন্সিলর সদস্য নিয়ে নির্বাচন নির্বাচক মণ্ডলী গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়। তাদের ভোটেই রাষ্ট্রপতি, জাতীয় পরিষদ, প্রাদেশিক পরিষদের সদস্য নির্বাচিত হওয়ার বিধান রাখা হয়। এটি ছিল পরোক্ষ নির্বাচন পদ্ধতি। উনিশশো পঁয়ষট্টি সালের আশি হাজার কাউন্সিল সদস্যের ভোটে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হন। সামরিক শাসনের ফলে সকল ক্ষমতা কেন্দ্রীভূত হয় পশ্চিম পাকিস্তানের শাসকদের হাতে। পূর্ব পাকিস্তানের সকল ক্ষেত্রে বৈষম্য চরম আকার ধারণ করতে থাকে।
আট নম্বর কি বলছে? আট নম্বর বিষয় দেখো, পূর্ব পাকিস্তানের প্রতি বৈষম্য। উনিশশো সাতচল্লিশ সালের পশ্চিম পাকিস্তান শাসক শোষণ প্রতিষ্ঠার ফলে পূর্ব পাকিস্তানে দ্রুত পিছিয়ে যেতে থাকে, বৃদ্ধি পেতে থাকে দুই অঞ্চলের মধ্যকার বৈষম্য। এই যে দলগতটা কাজ কি বলছে দেখো, পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের বৈষম্যের ক্ষেত্রগুলো চিহ্নিত করো। তোমরা এটা নিজের মতো করে রিডিং পড়ার পরে আমি যা বলছি এগুলো তোমরা এই জায়গায় লিখে দিলেই চলবে। কী কী বৈষম্য ছিল, আমরা কী কী বৈষম্যের শিকার হয়েছিলাম, ঠিক আছে, এগুলো একটা বলছে। যদি পরে লিখে দিবা, তারপর আমরা তোমাদের পরবর্তীতে এই সমস্ত কাজগুলোর জন্য আলাদা আবার ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে। দেখো অর্থনৈতিক বৈষম্য কী ছিল? পাকিস্তান সরকারের বৈষম্যমূলক নীতির কারণে পূর্ব বাংলার চেয়ে পশ্চিম পাকিস্তান অনেক বেশি অর্থনৈতিক সুবিধা লাভ করেছিল। উনিশশো এনে কিন্তু অনেক প্রশ্ন আছে, খেয়াল করো, উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন থেকে উনিশশো উনষাট ষাট অর্থ বছর পর্যন্ত পূর্ব পাকিস্তান লাভ করেছিল মোট বাজেটের মাত্র একশো তেত্রিশ কোটি তিন লাখ আশি হাজার টাকা। অপরদিকে পশ্চিম পাকিস্তান পেয়েছিল পাঁচশো কোটি টাকা। আর পশ্চিম পাকিস্তানের ক্ষেত্রে তা ছিল বাইশ হাজার দুশো তিরিশ কোটি টাকা। পূর্ব বাংলার পাট, চা, চামড়া প্রভৃতি বিদেশে রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা অর্জিত হতো তার সিংহভাগ পশ্চিম পাকিস্তানের উন্নয়নে ব্যয় হতো। ফলে ব্যবসা বাণিজ্য, শিল্প উৎপাদন, কৃষিসহ অর্থনৈতিক সকল ক্ষেত্রে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের চাইতে কয়েক গুণ পিছিয়ে পড়ে। তাহলে প্রশাসনিক বৈষম্য খেয়াল করো, একটু রিডিং পড়লে এগুলো কিন্তু লিখতে পারো, খুব গুরুত্বপূর্ণ, খেয়াল করতে হবে। পাকিস্তানের প্রশাসনিক ব্যবস্থায় পূর্ব পাকিস্তানের ভূমিকা ছিল অতি নগণ্য। প্রশাসনিক ক্ষেত্রে বৈষম্য ছিল ব্যাপক। উনিশশো ছেষট্টি সালে উনিশশো ছেষট্টি সালে পাকিস্তান প্রশাসনের চিত্র ছিল নিম্নরূপ। দেখো, পূর্ব পাকিস্তান উনিশ পার্সেন্ট সচিবালয়, আর পশ্চিম পাকিস্তান ছিল কি একাশি একাশি পার্সেন্ট সচিবালয়। দেশ সরকার ছিল কি আট দশমিক এক পার্সেন্ট পূর্ব পাকিস্তানের, আর পশ্চিম পাকিস্তান পশ্চিম পাকিস্তানে ছিল একানব্বই দশমিক নয় পার্সেন্ট। এগুলো থেকে কিন্তু পরীক্ষায় এমসিকিউ প্রশ্ন আসতে পারে। তারপরে শিল্প খাতে পূর্ব পাকিস্তানে ছিল পঁচিশ দশমিক সাত পার্সেন্ট, তারপরে পশ্চিম পাকিস্তানে ছিল চুয়াত্তর দশমিক তিন পার্সেন্ট। এবং স্বরাষ্ট্র পদে বাংলাদেশ মানে পূর্ব পাকিস্তানে ছিল বাইশ দশমিক সাত পার্সেন্ট, পশ্চিম পাকিস্তানে ছিল সাতাত্তর দশমিক তিন পার্সেন্ট। তারপরে তথ্য মন্ত্রণালয়ের আন্ডারে যারা ছিল বিশ দশমিক এক পার্সেন্ট ছিল পূর্ব পাকিস্তানের, আর উনআশি দশমিক নয় পার্সেন্ট ছিল পশ্চিম পাকিস্তানের। আর শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে সাতাশ দশমিক তিন পার্সেন্ট ছিল পূর্ব পাকিস্তানের, আর বাহাত্তর দশমিক সাত পার্সেন্ট ছিল পশ্চিম পাকিস্তানের। তাহলে স্বাস্থ্য মন্ত্রণালয়ের আন্ডারে বাংলাদেশ ছিল মানে পূর্ব পাকিস্তান ছিল উনিশ পার্সেন্ট, পশ্চিম পাকিস্তান ছিল একাশি পার্সেন্ট। আইন মন্ত্রণালয়ের আন্ডারে পূর্ব পাকিস্তান ছিল পঁয়ত্রিশ পার্সেন্ট, পশ্চিম পাকিস্তান ছিল পঁয়ষট্টি পার্সেন্ট। তারপরে কৃষি মন্ত্রণালয় কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে পূর্ব পাকিস্তান ছিল মাত্র একুশ পার্সেন্ট, আর পশ্চিম পাকিস্তান ছিল উনআশি পার্সেন্ট। দেখো কত বড় একটা বৈষম্যের শিকার। এই জায়গা থেকে ভালোভাবে দেখে নেবে, এগুলো কিন্তু এমসিকিউ পরীক্ষা আসবে। তারপর দেখো সেনাবাহিনীতে বৈষম্য কীরকম ছিল। পাকিস্তান সেনাবাহিনীর স্থল, নৌ ও বিমান বাহিনীতে বাঙালিদের নিয়োগ ও পদোন্নতির ক্ষেত্রে চরম বৈষম্য বিরাজ করেছিল। উনিশশো ছাপ্পান্ন সালে দৈনিক ডন পত্রিকার এক প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান তুলে ধরা হয়েছিল।
দেখো পদবি পশ্চিম পাকিস্তান ছিল তিনজন, আর পূর্ববঙ্গ কি একজন ছিল না, শূন্য। মেজর জেনারেল পশ্চিম পাকিস্তানে বিশ জন, বাংলাদেশে মানে পূর্ব পাকিস্তানে শূন্য। মানে পূর্ববঙ্গ মানে কি, এই দেখো এটা বলছে কি পূর্ববঙ্গ, এই পূর্ববঙ্গ মানে কি পূর্ব পাকিস্তান, যেটা আমরা বর্তমানে বাংলাদেশ বলা থাকে। আবার ব্রিগেডিয়ার পদে পশ্চিম পাকিস্তানে ছিল চৌত্রিশ জন, পূর্ব পাকিস্তানে একজনও নাই। কর্নেল পদে পশ্চিম পাকিস্তানে ছিল উনপঞ্চাশ জন, পূর্ব পাকিস্তানে ছিল একজন। লেফটেন্যান্ট কর্নেল পদে পশ্চিম পাকিস্তানে ছিল একশো আটানব্বই জন, পূর্ববঙ্গে ছিল মাত্র দুইজন। তারপর মেজর পদে ছিল পশ্চিম পাকিস্তানে পাঁচশো নব্বই জন, আর পূর্ব পাকিস্তানে পূর্ববঙ্গে ছিল মাত্র দশজন। ঠিক আছে, এই যেগুলো দেখো এগুলো কিন্তু দেখতে হবে। তারপরে সেনাবাহিনীর অফিসার পদে পশ্চিম পাকিস্তানে ছিল পাঁচশো তিরানব্বই জন, আর পূর্ববঙ্গে ছিল মাত্র সাতজন। বিমান বাহিনীর অফিসার পদে পশ্চিম পাকিস্তানে ছিল ছয়শো চল্লিশ জন, আর পূর্ববঙ্গে ছিল মাত্র চল্লিশ জন। দেখো কত গুরুত্বপূর্ণ পদে বাংলাদেশে মানে যারা পশ্চিম পাকিস্তান ছিল তারা সব বহন দখল করে রেখেছিল, আর আমাদের যারা বর্তমানে বাংলাদেশ পূর্ব ছিল পূর্ববঙ্গ বা পূর্ব পাকিস্তান, তাদেরকে সব ক্ষেত্রে বৈষম্যের শিকার হতে হয়েছে, কোনো অধিকার দেওয়া হয়নি। কিন্তু এখান থেকে আমাদের এই বৈষম্যের কারণেই আস্তে আস্তে আমাদের স্বাধীনতার দিকে ধাবিত হয়, মানে স্বাধীনতার চূড়ান্ত পর্যায়ে আন্দোলন শুরু করে। সেক্ষেত্রে বৈষম্য, পাকিস্তান সৃষ্টির আগে পূর্ব বাংলা পশ্চিম পাকিস্তানের চেয়ে প্রাথমিক মাধ্যমিক শিক্ষায় এগিয়েছিল। পাকিস্তান সৃষ্টির পর শিক্ষাখাতে বাজেট বরাদ্দ পশ্চিম পাকিস্তানে পূর্ব পাকিস্তানের দ্বিগুণের চেয়েও বেশি বরাদ্দ লাভ করতে থাকে। ফলে পশ্চিম পাকিস্তানের প্রাথমিক মাধ্যমিক উচ্চশিক্ষার জন্য নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। তারপর সামাজিক বৈষম্য, পাকিস্তানের বৈষম্যমূলক নীতির কারণে পূর্ব পাকিস্তানে মধ্যবিত্তের বিকাশ মন্থর হয়ে পড়ে। বাঙালিরা অর্থনৈতিকভাবে দুর্বল হতে থাকে। উভয় অঞ্চলের মধ্যে বৈষম্য বৃদ্ধি পায়। মানুষ প্রতিবাদ করে, আন্দোলন দানা বেঁধে ওঠে। সামরিক শাসন বিরোধী আন্দোলন, আইয়ুব খানের সামরিক শাসনের বিরুদ্ধে উনিশশো একষট্টি সালে থেকে পূর্ব পাকিস্তানে আন্দোলন শুরু হয়। উনিশশো পঁয়ষট্টি সালের জানুয়ারি মাসে বাংলাদেশের প্রিয় নেতা ও পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে গ্রেপ্তার করা হলে আন্দোলন তীব্র হয়ে ওঠে। এরপর এটা প্রশ্ন আসতে পারে যে শেরে বাংলা কি হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে কত সালে গ্রেপ্তার করা হয়? উনিশশো বাষট্টি সালের জানুয়ারি মাসে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর উনিশশো বাষট্টি সালের আইয়ুব খানের প্রস্তাবিত শাসনতন্ত্রের বিরুদ্ধে ছাত্র সমাজ প্রতিবাদ মুখর হয়ে ওঠে। ছাত্র সমাজ পনেরো দফা কর্মসূচি দাবি ঘোষণা করে। শিক্ষানীতি বিষয়ক ছাত্রদের আন্দোলনে বিভিন্ন পেশাজীবী ও অংশগ্রহণ করেন। এই সঙ্গে সাংবিধানিক শাসন পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট, যেটাকে বলে কি এনডি এনডিএফ, আর এটার পূর্ণ কি জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট, সংক্ষেপে বলে এনডিএফ গঠিত হয়। এই সংগঠন আইয়ুব খানের সামরিক শাসন বিরোধী আন্দোলনে গড়ে তোলে। উনিশশো পঁয়ষট্টি সালের প্রেসিডেন্ট নির্বাচনে উপলক্ষে রাজনৈতিক দলগুলো সামরিক শাসন বিরোধী বক্তব্য নিয়ে জনগণের কাছে যাওয়ার সুযোগ পায়।
ঠিক আছে, তাহলে আজকে আমরা এই যে আট পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে এখান থেকে ধারাবাহিক আলোচনা শুরু হবে। আশা করি তোমরা বুঝতে পারছো, এই বিষয়গুলো ভালোভাবে জেনে শুনে পড়লে ভালো করতে পারবে। আর আমরা তোমাদের জন্য ধারাবাহিক ক্লাসগুলো পর্যায়ক্রমে নিয়ে আসবো। তোমরা আমাদের Math educare zone YouTube channel subscribe করে পাশে থাকবে। আমাদের Math educare zone Facebook পেজে গণিতের শর্টকাট ট্রিক্স ব্যবহার করে প্রশ্ন সলভ করে দেওয়া হয়। ভালো লাগলে ফেসবুক পেজটি ভিজিট করে তারপরে ফলো করে সাথে থাকবে। আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।